সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে ফিরে এসেছি নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়, জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, কত তারিখ নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করার শেষ সময় এবং আবেদনটি কিভাবে করবেন, কি কি প্রয়োজন হবে, কত টাকা প্রয়োজন হবে, তারই বিস্তারিত নিয়ে আপনাদের মাঝে এখন আমি কথা বলবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন ফর্মটি কোথায় পাবেন, কোন লিঙ্কে প্রবেশ করে পাবেন, সেগুলো আমি ভিডিওর শেষে দেখাবো। আপনারা দয়া করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই জানতে পারবেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে নাটোর বন্ধুরা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতিতে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতি সদর রোড জয়পুরহাটে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারই বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো আমি আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন না টেনে, এবং আবেদনপত্রটি কোথায় পাবেন সেই লিঙ্কটি আমি পরবর্তীতে জানাবো ভিডিওর শেষে। তাই বলছি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির লক্ষ্যে প্রকৃত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে দরখাস্ত স্বহস্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পার্শ্বে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য সুবিধাদি উল্লেখ করা হলো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এখানে পদের নাম ড্রাইভার। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন শুধুমাত্র ড্রাইভার পদে। আপনাদের যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীকে সাবলীলভাবে বাংলা পড়া ও লেখা সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। নির্দেশিকা, দিক নির্দেশিকা, পরিচালনা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে।
প্রার্থীকে যে কোনো সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠান সমূহের কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য করা হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে জমা প্রদান করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং, টিউন আপ, সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। প্রার্থীকে গাড়ি চালানোর পরীক্ষায় পবিস বিআর বিআরইবি এর প্রতিনিধির উপস্থিতিতে উত্তীর্ণ হতে হবে। পবিসয়ের অনুমোদিত ডাক্তার দ্বারা প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা সহ দৃষ্টিশক্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তেরো সাত দুই হাজার বাইশ তারিখের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। বন্ধুরা, আপনারা জানতে পারলেন ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন জয়পুরহাট পল্লী বিদ্যুৎ সমিতি। সেখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি প্রয়োজন হবে আমি ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। বেতন কাঠামো, পবিসর বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বেতন স্কেলে মূল বেতন এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। বয়স প্রার্থীর সতেরো সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এবার মনোযোগের সহিত শুনবেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, ফরিদপুর, ফেনী, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, জামালপুর, ঝালকাঠি, খুলনা, কিশোরগঞ্জ, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নড়াইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, নেত্রকোনা, নোয়াখালী, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, শরীয়তপুর, শেরপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল এই সকল জেলার প্রার্থীগণ শুধুমাত্র আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। বন্ধুরা, আপনারা যেভাবে আবেদন করবেন, এই আবেদনটি করার জন্য আপনাদের ফর্ম, নির্ধারিত ফর্ম ডাউনলোড করে এ ফোর সাইজের কাগজে প্রিন্ট দিয়ে সেই কাগজটি ফর্ম ফিল আপ করে আপনারা অন্যান্য কাগজপত্র সহ আবেদনপত্র প্রেরণ করতে হবে। সেই লিঙ্কটি কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এই লিঙ্কে প্রবেশ করে ফর্মটি পাবেন। সে ফর্মটিও কিভাবে পাবেন আমি দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন।
আবেদনপত্র পাওয়ার জন্য আপনারা প্রথমেই আপনাদের কম্পিউটারের যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে ব্রাউজারের সার্চ বারে W W W dot P B S dot J O Y P U R H A T hat dot gov dot B D এটি লিখে আপনারা ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করলে যে ইন্টারফেসটি আসবে সেটি হচ্ছে এইরূপ ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে লক্ষ্য করবেন, সেখানে দেখতে পাবেন নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডেই আপনারা আবেদনপত্র এবং নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। প্রথমেই পাবেন নিয়োগ বিজ্ঞপ্তি, পরবর্তীতে পাবেন আবেদনপত্র। এই আবেদনপত্রটি আপনারা ডাউনলোড করে নিয়ে এ ফোর সাইজের কাগজে প্রিন্ট দিয়ে এই আবেদনটি পূরণ করে এর সঙ্গে অন্যান্য কাগজপত্রাদি সংযুক্ত করে বাই পোস্টের মাধ্যমে আপনারা এই নিয়োগপত্রটি পাঠাবেন, আবেদনপত্রটি পাঠাবেন। বন্ধুরা, এখানে নির্দেশনা উল্লেখ করা আছে, কি কি প্রয়োজন হবে, কিভাবে লিখতে হবে তার বিস্তারিত এখানে উল্লেখ করা আছে। আপনারা সেই অনুপাতে ফর্মটি ফিল আপ করে আপনারা ড্রাইভার পদে আবেদন করবেন। বন্ধুরা, যদি আপনাদের এখান থেকে যদি কোনো ডাউনলোড করতে অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের ব্যবস্থা করে দিব। ফর্মটি মেল অ্যাড্রেস দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আপনাদেরকে আমি আপনাদের আবেদনপত্রটি আমি পাঠিয়ে দেব। সেখান থেকে সংগ্রহ করে নিয়ে প্রিন্ট দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সঙ্গে আছি এবং পরবর্তীতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করব, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।